আল্লাহর হাবিব বলেছেন, আল্লাহ পাক বান্দার দুটি জিনিসকে দারুণ পছন্দ করেন। এর ভিতরে এক নম্বরে হচ্ছে বান্দার সিজদা, আর দুই নম্বরে হচ্ছে বান্দার চোখের পানি। এজন্য আল্লাহ পাক বলেছেন, ওয়াসজুদ ওয়াকতারিব, বান্দা বেশি বেশি সেজদা দাও আর আমি আল্লাহর নিকটবর্তী হয়ে যাও। দুই নম্বরে আল্লাহ পাক বান্দার চোখের পানিকে দারুণ পছন্দ করেন। এজন্য আল্লাহর হাবিব বলেছেন, হুররিমাতিন নারু সালাসাতু আয়ুন, তিনটি চোখের জন্য আল্লাহ তাআলা জাহান্নামের আগুনকে চিরতরে হারাম বানিয়ে দিয়েছেন। এর ভিতরে এক নম্বরে হচ্ছে সেই চোখ, যেই চোখ আল্লাহর ভয়ে চোখের পানি ছেড়ে ছেড়ে কাঁদে। দুই নম্বরে হচ্ছে সেই চোখ, যেই চোখ আল্লাহর দিনের জন্য সারা রাত পাহারায় দাঁড়িয়ে যায়। আর তিন নম্বরে হচ্ছে সেই চোখ, যেই জিনিসগুলোর দিকে নজর করাকে আল্লাহ তাআলা হারাম বানিয়ে দিয়েছেন, সেই জিনিসগুলোর দিকে জীবনে একবারের জন্য নজর না করা। এই তিন শ্রেণীর চোখের জন্য আল্লাহ তাআলা জাহান্নামের আগুনকে চিরতরে হারাম বানায়া দিয়েছেন। এজন্য আপনি যদি জীবনে সফল হতে চান, জীবনটাকে আপনি সুন্দর করে পরিচালনা করতে চান, জীবনে আপনি সফলতার শীর্ষে পৌঁছতে চান, তাহলে সেজদায় সময় কাটান, আর সে আজিমের রব আল্লাহ তাআলা আপনারে চূড়ান্ত সফলতা দান করে দিবেন। এজন্য রব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু রকাউ ওয়াসজুদু ওয়া'বুদু রাব্বাকুম ওয়াফআলুল খায়রা লাআল্লাকুম তুফলিহুন। আল্লাহ পাক বলেন, ও my dear believers, হে বিশ্বাসীরা, তোমরা যারা আল্লাহ এবং তার পরকালকে বিশ্বাস করো, তোমরা বেশি বেশি রুকু করো, সিজদা করো, বেশি বেশি নেক আমল করো। ওয়াফআলুল খায়রা লাআল্লাকুম তুফলিহুন, এইগুলো যদি তোমরা বেশি বেশি করতে পারো, তাহলে তোমাদের রব আল্লাহ তাআলা তোমাদেরকে চূড়ান্ত সফলতা দান করে দিবেন। সিজদা এটি এমন একটি মাধ্যম, লা হিজাবা বাইনাল্লাহি ওয়া বাইনাল আবদ, বান্দা যখন সেজদায় পড়ে যায়, আল্লাহ এবং তার বান্দার মাঝে কোনো হিজাব তথা পর্দা থাকে না। সুবহানাল্লাহ। এজন্য আল্লাহর হাবিব বলেছেন, যখন তোমরা সেজদায় যাবে মনের সব দুঃখ আল্লাহরে খুলে বলো, কারণ বান্দা যখন সেজদায় লুটে পড়ে তখন আল্লাহ এবং তার বান্দার মাঝে কোনো দূরত্ব থাকে না। সুবহানাল্লাহ। অপর রাওয়ায়াতে হাদিস এসেছে, আল্লাহর হাবিব বলেছেন, বান্দা যখন সেজদায় পড়ে যায়, আল্লাহ তাআলা তার রহমত সাকিনা দিয়ে বান্দাকে বেষ্ঠান করে রাখেন, আচ্ছাদন করে রাখেন। সুবহানাল্লাহ।
প্রিয় ভাই সব, সিজদা এটি এমন একটি মাধ্যম, এমন একটি জিনিস, বান্দা যখন নামাজে দাঁড়ায়, এই নামাজে দাঁড়ানোর পরে সেজদার জায়গায় চক্ষু দুইটা যতক্ষণ রাখে ততক্ষণ পর্যন্ত আল্লাহ তাআলা তার রহমতের নজর বান্দার উপরে রেখে দেন। সুবহানাল্লাহ পড়েন। তাই তো আল্লাহর হাবিব বলেছেন, লা ইয়াজালুল্লাহু আযজা ওয়া জাল্লা মুকবিলান আলাল আবদি ফি সালাতিহি মা লাম ইয়ালতাফিত ফাইযা সারাফা ওয়াজহাহু সারাফা আনহু। নবীজি বলেন, যখন তোমরা নামাজে দাঁড়াবে তোমাদের চক্ষু দুইটাকে সেজদার জায়গায় রাখো, এই যতক্ষণ সময় সেজদার জায়গায় চক্ষু দুইটা রাখবে আল্লাহ তাআলা ততক্ষণ পর্যন্ত তার বান্দার উপরে রহমতের নজর রেখে দেন। সুবহানাল্লাহ। এজন্য সেজদা করবেন। যারা দুনিয়াতে সেজদা করবে কিয়ামতের দিন তাদের চেহারাগুলো নূরে নূরান্বিত হয়ে যাবে। সুবহানাল্লাহ। রব্বুল আলামিন বলেন, মুহাম্মাদুর রাসূলুল্লাহি ওয়াল্লাযীনা মাআহু আশিদ্দাউ আলাল কুফফারি রুহামাউ বাইনাহুম তারাহুম রুকআন সুজ্জাদান ইয়াবতাগুনা ফাদলাম মিনাল্লাহি ওয়া রিদওয়ানা সীমাহুম ফি উজুহিহিম মিন আথারিস সুজুদ। নিশ্চয়ই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম আল্লাহ পাকের রাসূল, ওয়াল্লাযীনা মাহু আশিদ্দাউ আলাল কুফফার, যারা তার সঙ্গী হয়ে যাবে তারা হবে কাফেরদের ব্যাপারে বজ্র কঠিন, রুহামা উবাইনাহুম, আর তারা নিজেদের ব্যাপারে হবে খুব কোমল, সফট হার্টেড, সৌহার্দ্যপূর্ণ। তারাহুম রুকআন সুজ্জাদা, তাদেরকে তোমরা দেখতে পাবে এমনভাবে যে তারা রুকু এবং সিজদার মাঝে অনবরত সময় কাটাচ্ছে। ইয়াবতাগুনা ফাদলাম মিনাল্লাহি ওয়া রিদওয়ানা, আর তারা শুধুমাত্র কেবলমাত্র একমাত্র তাদের রব আল্লাহর সন্তুষ্টি এবং অনুগ্রহ কামনা করে। সুবহানাল্লাহ। সীমাহুম ফি উজুহিহিম মিন আসারিস সুজুদ, তাদের চেহারার ভিতরে সিজদার দাগগুলো নূরে ঝলমল করবে, এমনটি তুমি দেখতে পাবে। সুবহানাল্লাহ পড়েন। এজন্য হাদিসে পাক এসেছে, গুররাম মুআজ্জালিনা মিন আসারিল ওয়াদুদ, তাদের চেহারার ভিতরে সিজদার জায়গাগুলো এমনভাবে ঝলমল করবে যে ওই জায়গাগুলো নূরে নূরান্বিত হয়ে যাবে। সুবহানাল্লাহ পড়েন। রব্বুল আলামিন আরেক জায়গায় বলেছেন, ইয়াউমা তারাল মুমিনিনা ওয়াল মুমিনাতি ইয়াসআ নূরুহুম বাইনা আইদিহিম ওয়া বিআইমানিহিম বুশরাকুমুল কুমুল ইয়াউমা জান্নাত। হাবিবের আপনার উম্মতের ভিতর থেকে কিছু নরনারীকে সেই কঠিন কিয়ামতের ময়দানে আপনি এমনভাবে দেখবেন যাদের চেহারা এবং ডান দিকে নূর ছুটাছুটি করবে। বুশরা কুমুল ইয়াউমা জান্নাত, তাদেরকে বলা হবে আজকে তোমাদের জন্য সুসংবাদ হলো জান্নাত, খালিদিনা ফিহা, এই জায়গায় তোমরা আদি অনন্তকাল ধরে বসবাস করো। সুবহানাল্লাহ। এই আয়াতের ব্যাখ্যায় জগৎ বিখ্যাত মুফাসসিরগণ তাদের তাফসিরের কিতাবে তাফসির করেছেন, যাদের চেহারা এবং ডান দিকে নূর ছুটাছুটি করবে তারা আর কেউ নয়, তারা হলো সেই মানুষগুলো যারা আল্লাহকে স্মরণ করে বেশি বেশি সেজদা দিয়েছে। সুবহানাল্লাহ। এজন্য সেজদায় সময় কাটাবেন, সময় পেলেই সেজদা দিবেন, কোনো কিছুর প্রয়োজন হলেই সেজদা দিবেন। আমার নবীজির যখন কোনো কিছুর প্রয়োজন হতো আমার নবীজি সেজদায় লুটিয়ে পড়তেন। এজন্য আল্লাহ পাক বলেছেন, দুনিয়ার মানুষেরা, তোমাদের যদি কোনো কিছুর প্রয়োজন হয় তোমরা দুইটা জিনিসের মাধ্যমে চাও। রব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইসতাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। ও my dear believers, হে বিশ্বাসীরা, তোমরা যারা আল্লাহ এবং তার পরকালকে বিশ্বাস করো, তোমরা দুইটা জিনিসের মাধ্যমে চাও। এক নম্বরে হচ্ছে বিসসবর, ধৈর্যের মাধ্যমে। দুই নম্বরে হচ্ছে আস-সালাহ, সালাতের মাধ্যমে। তবে বান্দা জেনে রেখো, ইন্নাল্লাহা মা'আস সাবিরিন, তোমাদের রব আল্লাহ তাআলা ধৈর্যশীলদের সাথে আছেন। সুবহানাল্লাহ। এজন্য কোনো কিছুর প্রয়োজন হলে সেজদায় পড়ে আল্লাহর কাছে খুলে বলবেন, আল্লাহ তাআলা আপনার প্রয়োজনগুলো মিটিয়ে দিবেন। সুবহানাল্লাহ পড়েন। এই পৃথিবীর মানুষের কাছে কেন চান? এই পৃথিবীর মানুষ হচ্ছে গরিব, ফকির, মিসকিন। আল্লাহ পাক বলছেন, ইয়া আইয়ুহান নাসু আনতুমুল ফুকারাউ ইলাল্লাহ ওয়াল্লাহু হুয়াল গনিয়ুল হামিদ। ও গোলামেরা, তোমরা সকলে আমি আল্লাহর কাছে গরিব, মিসকিন, নাদান, নাচিজ, তোমাদের সম্পদের কোনো দাম আমি আল্লাহ তাআলার কাছে নাই, বরং তোমাদের রব আল্লাহ তাআলা তিনি হচ্ছেন রাজার রাজা, মহারাজা। এই পৃথিবীর সবার ধনভাণ্ডার ফুরিয়ে যায়, কিন্তু তোমার রব আল্লাহ তাআলার ধনভাণ্ডার এক চুল নড়েও না চড়েও না। সুবহানাল্লাহ পড়েন। এই জন্য পৃথিবীর মানুষের কাছে না চেয়ে আল্লাহর কাছে চাইবেন। এই পৃথিবীর মানুষের কাছে একবার চাইলে দিবে, দুইবার চাইলে দিবে, তিনবার চাইলে সে আর আপনার কলটা রিসিভ করবে না। চতুর্থবার চাইলে আপনি যাবেন একদিকে, সে যাবে আরেকদিকে। এই পৃথিবীর মানুষের কাছে চাইলে এই পৃথিবীর মানুষ বিরক্ত হয়ে যায়, কিন্তু আল্লাহ হচ্ছেন এমন রব যার কাছে না চাইলে তিনি বিরক্ত হয়ে যান। সুবহানাল্লাহ পড়েন। মাল্লাম ইয়াসআলিল্লাহ ইয়াগদাব আলাইহি, আল্লাহ হচ্ছেন সেই রব যার কাছে কেউ না চাইলে তিনি রাগান্বিত হয়ে যান। সুবহানাল্লাহ পড়বেন না? এজন্য চাইবেন কার কাছে? আল্লাহর কাছে চাইবেন। যা কিছুর প্রয়োজন আল্লাহর কাছে চাইবেন, আল্লাহ তাআলা আপনার প্রয়োজনগুলোর ব্যবস্থা করে দিবেন। সুবহানাল্লাহ পড়েন।